বাইক চালানোর সময় অবশ্যই মাথায় পরতে হবে হেলমেট। ট্রাফিকের সমস্ত বিধি নিয়ম মেনে চালাতে হবে গাড়ি। নিজের জীবন বাঁচাতে ও পথ দুর্ঘটনা এড়াতে ট্রাফিকের সমস্ত বিধি নিয়ম মেনে চলতে হবে। সচেতনতার বার্তা জনমানুষে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে মালদা জেলা পুলিশ ট্রাফিক বিভাগ। মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে ও শামসি পুলিশ ফাঁড়ির সহযোগিতায় শুক্রবার শামসি পোস্ট অফিস মোড়ে ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি নিয়ে এক সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সভা শুরুর আগেই শামসি এগ্রিল হাই স্কুল ও সীতা দেবী গার্লস হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে র্যালিও করা হয়। শামসি পোস্ট অফিস মোড় থেকে শুরু হয় র্যালি। র্যালি সহ ঘাসিরাম মোড়, শামসি হাসপাতাল মোড় সহ শামসি পরিক্রমা করা হয়। র্যালি পরিচালনার দায়িত্বে ছিলেন শামসি এগ্রিল হাই স্কুলের সহকারী শিক্ষক শুভাশিস ঝা। ওই সভায় এদিন উপস্থিত ছিলেন চাঁচল মহকুমার ট্রাফিক অফিসার নিখিল চৌধুরী, শামসি ফাঁড়ির ইনচার্জ রামচন্দ্র সাহা, শামসি এগ্রিল হাই স্কুলের প্রধান শিক্ষক শৈলেশ পান্ডে, শামসি পঞ্চায়েতের প্রধান Manisha Das, Malda merchant chamber of কমার্সের প্রতিনিধি অজয় কুমার শর্মা, শামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক মতিউর রহমান সহ অন্যান্যরা। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন শামসি ফাঁড়ির এএসআই মোহাম্মদ রফিকুল আলম। হেলমেট পরে বাইক চালানো কতটা জরুরি, পাশাপাশি গাড়ি চালানোর সময় সিট বেল্টের ব্যবহার নিয়ে সভায় উপস্থিত বক্তারা গুরুত্বপূর্ণ আলোচনা করেন। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল।
মালদা জেলা প্রশাসনের তরফ থেকে এবং ট্রাফিক পুলিশের আয়োজনে শামসি ফাঁড়ির ওসি এবং শামসি ফাঁড়ির সমস্ত পুলিশ কর্মীরা আজকে আমাদের শামসিতে একটা সেফ ড্রাইভ সেফ লাইফের একটা প্রোগ্রাম আয়োজন করেছিল। সেই আয়োজনে আমরা সবাই উপস্থিত ছিলাম এবং শামসি এগ্রিল হাই স্কুল ও সীতা দেবী বালিকা বিদ্যা মন্দিরের কিছু ছাত্রছাত্রীদেরকে নেওয়া হয়েছিল। তাদের হাতে প্ল্যাকার্ড ধরানো হয়েছিল যে হেলমেট পরার কার্যকারিতা কী বা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা কেন করা হচ্ছে। তাদের একটা র্যালি করা হয়েছিল। র্যালি নিয়ে আমরা বেরিয়েছিলাম শামসি ঘাসিরাম মোড় থেকে শামসি সীতাদেবী বালিকা বিদ্যা মন্দির পর্যন্ত আমাদের এই র্যালিটা সম্পূর্ণ করা হয়েছে। এবং রাস্তার মধ্যে দিয়ে যারা বিনা হেলমেটে যাচ্ছিল তাদের একটা গোলাপ ফুল দিয়ে তাদেরকে বোঝানো হয়েছিল যে তারা বাড়ির জন্য কতটা প্রয়োজন, বাড়ির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি, সেইটা বোঝানো হয়েছে আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা যে হেলমেট পরাটা আমাদের খুব প্রয়োজন এবং কম স্পিডে গাড়ি চালানোটা খুব প্রয়োজন। এগুলো আমরা বোঝানোর যতটা সম্ভব চেষ্টা করছি যাতে তারা হেলমেট পরে বাইক চালায়, তাদের শারীরিক কোনো রকম কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না।
তোমার এটা নিয়ে মাথা খারাপ, ওখানে রাখো না,
আর এবং পুলিশও এটাকে চেষ্টা করে যাচ্ছে যাতে হেলমেট পরানো যায় মানুষকে, তাতে তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, অ্যাক্সিডেন্টের প্রবণতা কমবে এবং তাদের পরিবারকেও সুরক্ষিত রাখতে পারবে। আমাদের প্রশাসনের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করা হচ্ছে সচেতনতা অবলম্বন করার জন্য, তাদেরকে বোঝানো হচ্ছে। আমাদের শামসি ফাঁড়ির যে আউটপোস্টের যে পুলিশ কর্মীরা আছে তারা বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়িয়ে হেলমেটের উপকারিতা বোঝাচ্ছে এবং সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে তাদেরকে। তারা চেষ্টা করে যাচ্ছে অনবরত। আশা করছি সময় লাগবে, সময় লাগবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফল আমরা পাবো। আমার নাম মনীষা দাস, শামসি গ্রাম পঞ্চায়েত সদস্য।